আপনারা দেখেন এই যে ছেলেরা আজকে অনেকদিন ধরে সৌদি আরবে কাজ নাই, ওরা কি করবো, রাস্তা কান্দাকাটি করতে হবে। ওরা আমি এটা কাজটা দিছি অনেকটা চিপস দিছি খাওয়ার জন্য,
মাই মাই গেলে আমার কাছে, তুমি কথাগুলো তোমার কথা যায় না তো।
বুঝলেন? এই যে এই যে ফলাটা, এই যে এই যে দেখেন আপনারা, এই যে চিপস খাইতে, এই চিপস চিপসটা অনেক ভালো।
সৌদি আরবে ফ্রি চিপস, আমি তোর মতন এমন একশো আবদুল্লাহ রেখে আমি দিই, আমি আমি সৌদি আরব না বাহারান না, আমি কত মানুষের কাছে দিয়েছি। যারা আমার ভিডিও দেখছে যদি দেখে থাকে এরা কমেন্ট করে জানাবো যে ভাই আমার কাম দিছি।
দেখেন সে হলো একটা ফেমাস লোক, এই যে চিপস খাইতেছে দেখেন আপনারা। তার নাম হলো আবুল, আবুল ছেলেটার নাম হলো আবুল। এই যে এই যে এই যে এই ফলাটা, কিন্তু সে ইউটিউবে ভাইরাল হওয়ার জন্য অনেক চেষ্টা করছে কিন্তু পারতেছে না। আপনারা সবাই শেয়ার করবেন, কমেন্ট করবেন, যেমন আমরা একটু আগায় যেতে পারি। মস্কার কষ্ট আমরা যাই করি, কিন্তু আমরা চাই আমাদের চ্যানেলটা অনেক ভাইরাল হোক।
আমার একটা ভিডিও আল্লাহ দিলে আটত্রিশ হাজার মানুষ দেখছে, আটত্রিশ হাজার মানুষ,
হ্যাঁ
আটত্রিশ হাজার মানুষ দেখছে, আটত্রিশ হাজার মানুষ। তুই কল্পনা করতে পারবি আমি যে কতটুকু ফেমাস?
অবশ্যই ভালো ভালো, আমরা চাই আর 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 আমাদের এক এক কোটি মানুষ দেখুক, আমরা চাই আমাদের প্রোগ্রাম হলো এটা।
আটত্রিশ হাজার মানুষ মানুষ দেখে আমার ভিডিও। এমন ভাবে মুখে শুনতেছিস ক্লিয়ার খালাস। সৌদি আরবে ফ্রি চিপস, বাংলাদেশে একটা চিপস দশ টাকা, সৌদি আরবে ফ্রি দেয়, ফ্রি মানে ফ্রিও খাই না মাঝে মাঝে।
ভালো করে ভিডিও করতে থাকি না, নাই না গেলে না খালি চিপস খাই দাম মুছে রে।
ভিডিওটা ক্যামেরা ক্লিয়ার হইতেছে না। যারা যারা দেখতেছেন প্লিজ সবাই লাইক করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তিনজন মানুষ দেখতেছেন এখন, আর পরবর্তীতে যারা দেখবেন সবাই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আমার দিকে
আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তো কমেন্ট করবেন।
ওই যে মাই দে না ও ওইদিকে চলে। বাস তামাম। যত কথা রাখা ছিল এই বুকে জমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
তোমাকে জানি দিলাম ও প্রিয়তমা। আমারই আকাশ নীল, তুমি যে তুমি যে নীলিমা, তোমাকে জানি তোমাকে জানি
পানি বোতল করে আব্দুল্লাহ
আমরা ফায়ার নিচে জানি কোন দিন হয়েছে।
ওই তো গেছে। চুয়ান্ন মিনিট হয়েছে, এক ঘন্টা লাইভটা কেটে দিব খালাস। পরে আবার ইয়ে যাবো লাইভে। অ্যাডটা কি দেখি তো।